আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব যাদের যাদের কবুতর ডিম পারে না কীভাবে ডিম বাচ্চা করাবেন সেই বিষয় নিয়ে। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলোচনা শুরু করা যাক। যারা শখে কবুতর পালন করেন এবং যারা বাণিজ্যিকভাবে কবুতর পালন করেন তাদের মূল একটা টেনশনের কারণ বা ডিপ্রেশনের কারণ হলো যে কবুতর ডিম বাচ্চা না করা। যারা শখে পালন করেন তারা অনেক শখ করে থাকে যে তাদের নতুন কবুতর ডিম দিবে, বা তাদের নতুন কবুতর ডিম দিতেছে, দিতে দিতে হঠাৎ করে ডিম দেওয়া বন্ধ হয়ে যায়, কেন ডিম দেয় না? এই টেনশন থেকে দূর করার জন্য আজকের এই ভিডিওটি একটু না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। কবুতর ডিম বাচ্চা না করলে কি করবেন? কবুতর ডিম বাচ্চা না করার বেশ কিছু কারণ আছে, তার মধ্যে একটা হলো ভিটামিন ঘাটতি। যদি আপনাদের কবুতরের ভিটামিন ঘাটতি হয়ে থাকে তাহলে ভিটামিন সমৃদ্ধ খাবার দিবেন। অনেকে হয় কি কবুতরকে চাল খেতে দেয়, যারা যারা চাল খেতে দেন তারা কখনো চাল খেতে দেবেন না। চাল খেতে দিলে কবুতর দুর্বল হয়ে যায় এবং ভিটামিন ঘাটতির কারণে কবুতর ডিম বাচ্চা করা বন্ধ করে দেয়। এ কারণে আপনারা কেউ চাল খাওয়াবেন না। কবুতরকে ধান, গম, সরিষা ইত্যাদি খাবার দেবেন, তেল জাতীয় খাবার, যাতে আপনার কবুতর ভিটামিন ঘাটতিতে না পড়ে যায়। তো খাবার বাদেও আপনারা ঔষধ ব্যবহার করে কবুতরের ভিটামিন ঘাটতি পূরণ করতে পারেন। তো ঔষধ ব্যবহার করে ভিটামিন ঘাটতি না পূরণ করাই ভালো। ঔষধ ব্যবহার করলে হয়তো আপনার কবুতরটি অনেক তাড়াতাড়ি 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিতে পারবে। তো ঔষধ ব্যবহারে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, আর আমার মতে ঔষধ না ব্যবহার করাই ভালো। যদি আপনারা ঔষধ ব্যবহার করে কবুতরের ভিটামিন ঘাটতি পূরণ করতে চান, তাড়াতাড়ি ডিম পাড়াতে চান, তাহলে আপনারা অবশ্যই আশেপাশে কোনো আপনাদের কাছাকাছি যে কোনো আপনার পশু চিকিৎসকের যে ফার্মেসি আছে, ফার্মেসিগুলোতে যে আপনারা বললে আপনাদেরকে ভিটামিন ঘাটতি পূরণের জন্য ঔষধ দিয়ে দিবে। তো অনেক ওষুধের নামই জানা আছে। তো আমি কোনো ডক্টর না, সেহেতু আমার পরামর্শ অনুযায়ী না নিয়ে আপনারা অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধগুলো নেবেন। তো আরও অনেক আছে, আরও অনেক কারণ আছে যে কবুতর বাসা পরিষ্কার না থাকলে সে বাসার মধ্যে কমফোর্টেবল ফিল করে না এবং সে বাসার ভিতরে ডিম বাচ্চা করে না। এ কারণে কবুতর অনেকদিন ডিম আটকে রাখে, ডিম আটকে রাখার কারণে অনেক সময় কবুতর মারাও যায়। এ কারণে আপনার বাসা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো বাসা কীভাবে পরিষ্কার করবেন সেই নিয়মও আমার ভিডিও দেওয়া আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই নিয়মটা দিয়ে দিব, আপনারা সেই ভিডিও দেখে অবশ্যই নিয়ম অনুযায়ী আপনারা কবুতরে খোপ পরিষ্কার করবেন। তাহলে দেখবেন কবুতরে খোপ পরিষ্কার করে দিলে আপনার কবুতর খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা দিয়ে দিবে। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশেই থাকবেন। আর যদি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন কবুতরের খোপ, সেক্ষেত্রে আপনার কবুতর অনেক অসুস্থ হয়ে যেতে পারে, আবার অনেক সময় মারাও যেতে পারে। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।